এই আমাদের চাচাটাকে দেখতে পারতেছেন, বর্তমান আমরা নীলফামারী কোর্টে আছি। তো কোর্টেই চাচা আসছে মিথ্যা মামলায়। আমার মতো এই চাচার মতো হাজার হাজার মানুষ মিথ্যা মামলায় ঝুলতেছে বিনা কারণে, কোনো কারণ ছাড়াই তাদেরকে মামলা দেওয়া হয়েছে, মিথ্যা মামলা। মিথ্যা মামলা দেওয়ার কারণে তাদেরকে মামলা ক্লোজ হওয়ার পরও তাদেরকে হাজিরা দেওয়া লাগতেছে, কন্টিনিউ প্রতি মাসে মাসে হাজিরা দেওয়া লাগতেছে। তো এই হাজিরার কারণে আমাদের অনেকের অনেক সমস্যা হচ্ছে। তো চাচা, আপনার মামলাটা কি ছিল?
আমার মামলা, ওরা নিজে জমি ধরিয়ে এই জমি পায় না, ইটেও পায় না, ইটে কোনো পায় না।
হ্যাঁ, হ্যাঁ,
আমার জমিতে বাড়ি থাকি, আবার আমার এই উপর মারধর করিয়া ওরা ওনার স্ত্রী আপন সিঁড়ি দিয়ে বেড়ে দিয়ে চলে গেছে মেডিকেল।
আপনার উপর আবার মারধর করিয়া, হ্যাঁ, মেডিকেল চলে গেছে,
হ্যাঁ, ওখান থেকে সার্টিফিকেট নিয়ে আমার উপরে কেস দিয়েছে।
কেস দিছে নারী নির্যাতন মামলা।
হ্যাঁ,
হ্যাঁ রে, এই বয়সে কন্ত আপনার আর এই মন মানসিকতা আছে কন্ত?
আমার
আপনার বয়স কত হইবে চাচা?
বয়স
60 প্লাস হবে না?
না বেশি হবে, 75-76।
হ্যাঁ, 75-76। এখন বলেন, 75-76 বয়সে মানুষের কি যৌন চাহিদা থাকে? এটা স্বাভাবিক। এটা মানুষের গড় আয়ু হচ্ছে আপনার 60-65 বছর, তো সেখানে 75 বছর যা ওনাকে যৌন ইয়ার কারণে আর কি নারী নির্যাতন মামলা, এটা কোনো কথা? আচ্ছা যাই হোক।
সুশীল সমাজ, সবাই বলে সুশীল সমাজ, সুশীল সমাজ কোথায়? এই ৭৫ বছর বয়সে ওনাকে আজকে আদালতের প্রাঙ্গণে আসতে হচ্ছে, কোর্টে আসতে হচ্ছে। কোথায় সুশীল সমাজের মানুষ? তাদেরকে ধিক্কার জানাই আমি।